আজকের অনুষ্ঠানের থেকে বেশি ইম্পর্ট্যান্ট আর কি হতে পারে? এমন নয় তো যে এরা আমার থেকে কিছু লুকিয়ে যাচ্ছে?
কি করছিস তুই দিদি? ওখানে সত্যনারায়ণের পুজো চলছে আর তুই ফোন নিয়ে ব্যস্ত। সকলে দেখে তোকে কি ভাববে? তুই ওদিকে যা, আমি কথা বলছি।
হ্যালো জানকি।
হ্যালো আমি আমি একটু পরে কল করছি, ও এখন একটু ব্যস্ত আছে।
হ্যালো, কে? জানকীর সাথে কথা বলা যাবে? একটু আর্জেন্ট আছে, প্লিজ। হ্যালো দাদা, একটু তাড়াতাড়ি চলুন না, লেট হচ্ছে।
হর্ষ এখানে নেই তো, তাই তোমার আশীর্বাদ আমরা হর্ষের ফটো রেখে করব।
এটাই সুবর্ণ সুযোগ বন্দনা, সুযোগের সদ্ব্যবহার কর। দেখে অনেক খুশি মনে হচ্ছে জানো কি? আর হবে নাই বা কেন, যেটা স্বপ্নেও ভাবতে পারোনি সেটা যে পূরণ হচ্ছে তোমার, just like dream come true. তবে এটা মানতেই হবে, একটা ছোট্ট পরিবারের একটা সাধারণ মেয়ে আর কোথায় উচ্চবিত্ত পরিবারের ছেলে, যে হর্ষের কোম্পানির তুমি সাধারণ এমপ্লয়ি ছিলে, এখন সেই হর্ষের কিনা রানী হতে চলেছ। সবাই কত খুশি, তোমার পরিবার, আমাদের পরিবার, ব্যাস। বেচারা হর্ষ। তোমার কি মনে হয় না জানো কি, তোমার জানার অধিকার রয়েছে যে তোমার প্রিন্স চার্মিং তোমাকে আদৌ প্রিন্সেস করতে চায় নাকি? কিচ্ছু না ঠাকুমা, আমি তো জিজ্ঞেস করছিলাম আমাদের দেওয়া লেহেঙ্গাটা ওর পছন্দ হয়েছে নাকি। খুব সুন্দর লাগছে তোমায়।
ঠাকুরমশাই, আমি এক্ষুনি আসছি।
হ্যাঁ, একটু তাড়াতাড়ি এসো মা।
বাবা, ওই তোমার সাথে একটু কথা বলার আছে, খুব দরকারি। ভেতরে গিয়ে কথা বলি প্লিজ।
কি হয়েছে রে মা, কি হয়েছে?
বাবা, আমার না একবার হর্ষ স্যারের সঙ্গে কথা বলাটা খুব দরকার।
হ্যাঁ, হর্ষের সঙ্গে কথা বলবি? মা, ও তো বিদেশে রয়েছে, তো কিভাবে কথা বলবি?
বাবা, যাই হোক না কেন একবার ওনার সঙ্গে কথা বলতে চাই আমি। জানি না কেন কেমন ভয় করছে আমার, কিছু ঠিক লাগছে না। একবার কথা বললে অন্তত জানতে পারবো উনি এই বিয়েটা কারোর প্রেশারে পড়ে করছেন না তো। আর তুমি দেখো না, উনি আজকের দিনেও এখানে এলেন না, আমাকে একবারও কিছু বললেনও না। আমি এই বিয়েটা করতে পারবো না যতক্ষণ না হর্ষ স্যারের সাথে আমার কথা হচ্ছে। বাবা, আমার মনের শান্তির জন্য শুধু একবার আমার সাথে কথা বলিয়ে দাও।
ঠিক আছে, ঠিক আছে মা, তুই তোর মনের ইচ্ছাটা পূরণ করে নে। হ্যাঁ, সম্বন্ধে কোনো তাড়াহুড়ো করা উচিত নয়। আমি কথা বলছি শাস্ত্রীবাবুর সঙ্গে। আগে আসুন আসুন না, জানো কি একবার হর্ষের সঙ্গে কথা বলতে কথা বলতে চাইছে।
আমি সব শুনেছি। হর্ষের সাথে আমি তোমায় কথা বলাবো। তুমি আমার পরিবারের বউ, হর্ষের হবু স্ত্রী, এই জন্য তোমার সব ইচ্ছা ঠাকুমা পূরণ করবে। বাবা রাম, এখনই হর্ষকে ফোন করো।
মা? হ্যাঁ মা, এখনই ফোন করছি।
ধন্যবাদ। আয় রে মা, আয়।
কি হচ্ছে এখানে? কি শর্ত রেখেছে? আর তুমিও মেনে নিলে? যা বলবে তাই মেনে নেবে?
একবার হর্ষের সঙ্গে কথা বলতে চাইছে।
কি কথা বলবে? এটা আবার কি শর্ত?
যখন ওনাদের কোনো অসুবিধে নেই তাহলে আমরা মধ্যে খামোকা। এসো, চলো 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 চলো।
আরে কি যে করো না তুমি।
হ্যালো।
Don't worry বাবা, তুমি বৌদির সঙ্গে কথা বলো, আমি দাদাকে রাজি করাচ্ছি।
ঠিক আছে বাবা। ব্যাস, হর্ষের মিটিং শেষ হয়ে গেছে, কিছুক্ষণের মধ্যেই ও অনলাইনে আসতে পারে।
তোমার বাবা খুব স্মার্ট, হর্ষকে ভিডিও কলে আনার রাস্তা বার করেও নিয়েছে।
দেখা যাচ্ছে না কেন?
মনে হচ্ছে ওনার ক্যামেরাটা অফ রয়েছে।
আপনারা আমার কথা শুনতে পাচ্ছেন?
হাই জামাইবাবু।
সরি, আপনাদের আমার জন্য কিছুটা অপেক্ষা করতে হলো।
শাস্ত্রীবাবু, আপনি যদি কিছু মনে না করেন তো আমরা সবাই একটু বাইরে গিয়ে বসি, ওদের দুজনকে একলা কথা বলতে দিই।
আগে
একদম ঠিক বলেছেন। আরে বাবা, ছেলে মেয়েদের আলাদা কথা বলতে দাও, আমাদের এখানে থাকার কোনো দরকার নেই।
হ্যাঁ হ্যাঁ।
বাবা বলছিল যে আপনি আমার সঙ্গে কথা বলতে চান, বলুন না আপনি কি বলতে চান আমাকে।
স্যার, আসলে আমি জানতে চাইছিলাম যে, মানে আমি বলতে চাইছি যে আপনি আমার সাথে কেন বিয়ে করতে চান? মানে আমি বলতে চাইছি যে আমি ছোট্ট একটা শহরের খুব সাধারণ মেয়ে, কেন? I mean you know.
I know. আমার কাছে বিয়ে কোনো স্টেটাস সিম্বল নয়। আমার কাছে বিয়ে হলো একটা পবিত্র সম্পর্ক, যেটাকে মেনটেন করার জন্য বড় শহর ছোট শহর ম্যাটার করে না। What matters to me is আপনার আর আমার আন্ডারস্ট্যান্ডিং।
হ্যাঁ স্যার, জানি না এই প্রশ্নটা আপনাকে কিভাবে করব, হয়তো প্রশ্নটা খুবই পার্সোনাল হয়ে যাবে, তবে আমার জানাটা খুব দরকার। আপনি কখনো কাউকে ভালোবেসেছেন? I mean, কখনো কাউকে মন থেকে ভালোবেসেছিলেন?
ভালোবাসতাম। যদি সম্পর্কে ভালোবাসা না থাকে না, তাহলে জীবনটা অপূর্ণ লাগে। আর যদি সম্পর্কে ভালোবাসা থাকে তাহলে জীবনটা সম্পূর্ণ মনে হয়।
কিন্তু আমি কেন, মানে মানে আমাকেই কেন পছন্দ হলো?
ভীষণ ভালো আপনি। আপনার কাছে টাকা পয়সার থেকেও দামি সম্পর্ক। সম্পর্ককে আপনি সম্মান দিতে জানেন, দায়িত্ব নিতে জানেন, ভালোবাসতে জানেন। আপনার কাছে সত্যি কথা সব সময় সবার আগে প্রাধান্য পায়, আর সেই জন্য I like that.
কিন্তু স্যার,
জানো কি একটা কথা বলি তোমায়, আমি জানি না এই কথাটা আমার বলা উচিত কিনা। আমি ভালোবাসাতে আগেও ঠকেছি তোমারই মতো, সেই জন্য আমাদের দুজনের অবস্থাটা একই। আমি একটা নতুন রাস্তা খোঁজার কে বলতে পারে কোনো কোনো নতুন ঠিকানা পেতে পারি? কে বলতে পারে এই অচেনা সম্পর্কের মধ্যেই জন্ম জন্মান্তরের বন্ধন রয়েছে হয়তো, যাকে বলা হয় প্রেমের বন্ধন। ওই প্রেমের বন্ধন রয়েছে। এবার আমাকে যেতে হবে, একটা মিটিং আছে। কিন্তু আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। I hope আপনারও আমার সঙ্গে কথা বলে ভালো লাগলো।